আজকে আমরা বগুড়া থেকে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আসলাম শুধুমাত্র একটি iPhone 15 Pro Max কেনার জন্য। গাইস, এখন আমরা আছি একটা লোকাল বাসের মধ্যে আর আমরা যাচ্ছি কারওয়ান বাজার।
কারওয়ান বাজারে।
ঠিক আছে, আমি একা না, আমার সাথে আছে, এ পাশে আছে যে তাজুল ভাই আছে, তাজুল ভাইয়ের আব্বু আছে। সো চলেন, হাঁটে আমরা তাড়াতাড়ি যাবার পারবো, তো হাঁটা শুরু করে দিলাম। এ দেখ খোলপে হাঁটিচ্ছে, পিছে তাজুল ভাই, তারপর মুরব্বী আছে আমাদের। এখন আমরা আছি ফার্ম গেটের, অ্যান্ড ফার্ম গেট থেকে বরাবর যাব বসুন্ধরা মার্কেটের দিকে। তো আমরা কিন্তু একটা রিক্সা নিয়ে নিলাম। মামার গ্রামের বাসা কই?
গাইবান্ধায়।
গাইবান্ধা। আরে আপনি তো আমাদের এলাকার লোক তাহলে, আমরা বগুড়ার।
হ্যাঁ, ওই তো আমাদের বগুড়ার শেষ প্রান্তে গাইবান্ধার শুরু।
সেদিনকে গাইবান্ধা গেছিলাম ওই যে রসমন্দিরি খাবার, গাইবান্ধার বিখ্যাত রসমন্দিরি
হ্যাঁ, গাইবান্ধা বলতে নয়, বাংলাদেশেরই বিখ্যাত মানে গাইবান্ধার রসমালাই।
বিখ্যাত। ও মাই গড, যাক অনেক ভালো লাগলো। তো ঢাকা থাকেন কই?
ঢাকায় এই যে এই এলাকাতেই থাকি, এই পান্থপথ সিগন্যালটার পরে।
এই এলাকাটা মোটামুটি মানে নিরিবিলি আছে,
হ্যাঁ, আর এটা মানে এখন মেইন পয়েন্ট, এর চারপাশে সব কিছু।
এটাই ধরে।
হ্যাঁ, এখান থেকে আপনি সব প্রান্তে যাইতে পারবেন।
রাইট, ইয়েস,
তারপরে আপনার সমস্ত কিছু বড় বড় হসপিটাল, বড় বড় প্রতিষ্ঠান সব এখানে।
সবই এই এলাকার মধ্যে। হ্যাঁ রাইট।
এই যার কারণে এই এলাকাটা খুব গুরুত্বপূর্ণ।
এটা কি মার্কেট পাশে?
এটা গ্রিন সুপার মার্কেট।
ও আচ্ছা আচ্ছা। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আজকে রোদ নাই, এজন্য আরো বেশি ভালো লাগতেছে, একদম ঠান্ডা আবহাওয়া। গাইস, রিক্সাওয়ালা মামা একটু গোলের পিছনে নামে দিছে, আমি কিন্তু অলরেডি চলে যাচ্ছি মার্কেটের সামনে। এই যে আমার সামনেই সেই বসুন্ধরা মার্কেট। রিক্সাওয়ালা মামা খুব শর্টকাটেই নিয়ে যাচ্ছে, মানে পিছন সাইড দিয়ে। গেট মোটে তিনটা, তবে আমরা ঢুকবো আজকে মেন গেট দিয়ে। এটা হলো সেই মেন গেট। এই যে তাজুল ভাই, মানে তাজুল ভাইয়েরই আজকে মেইন কাজ একটা মোবাইল ফোন।
ওকে গাইস, আমরা কিন্তু মার্কেটের ভিতর অলরেডি ঢুকে পড়ছি। আমরা যাব নিচতলায়। ওকে, আমরা এখন লিফটে। বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমাদের তেমন কোনো কাজ নাই, কাজ আছে শুধুমাত্র একটি মোবাইল ফোন কেনা আর একটি মাইক্রোফোন কেনা।
আমরা এখন আসছি মানে তৃতীয় তলায়, এখন লিফটে আন্ডারগ্রাউন্ডের নিচে নামবো। আর আপনি লিফটের জন্য কিন্তু
B1 ওয়েট করেছি, লিফট কেবল 6-এ। আর এখানে একটা পিচ্চি কি যেন খাচ্ছে, কোক খাচ্ছে। আমরা এখন B1 B2-তে যাচ্ছি। ওকে, আমরা কিন্তু এখন বসুন্ধরা মার্কেটের আন্ডারগ্রাউন্ডের মধ্যে আছি। আর মোবাইল শপটা কিন্তু এই আন্ডারগ্রাউন্ডের মধ্যেই। এই গ্যারেজটা আমার খুবই ভালো লাগে, মানে বাইক টাইক নিয়ে আসলে এইখানে রিল্যাক্সে মোটরসাইকেল রাখা যায়। ওকে গাইস, আমরা কিন্তু সেই মোবাইল মার্কেটের সামনে চলে যাচ্ছি। ওকে, হাম লোগ আ গয়া। গাইস, আমরা এখন B1 থেকে এখন যাব B2-তে। এটা হলো B2-র সিঁড়ি, ওই যে খুলছে। তো মোবাইল মার্কেট ঘোরাঘুরি শেষ করে আমরা কিন্তু একটা মাইক্রোফোনের দোকানে চলে যাচ্ছি। আর আমাদের পারভেজ খলিফা DJI mic মিনিটা কিনবে, সেটার দাম একটু যাচাই করতেছি। এই মাইক্রোফোনগুলো কিন্তু বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের দামে বিক্রি করা হয়, বাট চেষ্টা করবেন একটু ঘোরাঘুরি করার, তাহলে একটু কমে পেয়ে যাবেন। ছবি তুলবা?
হ্যাঁ, এখন আমি ছবি তুলবো যে আসলে মানে বসুন্ধরা শপিং মলে এটাতে আমার সেকেন্ড টাইম আসা। আর এর আগে কিন্তু
ওর সেকেন্ড টাইম আসা, কিন্তু আমার কিন্তু সেকেন্ড টাইম লয়, বহুতবার আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের তাজুলের কিন্তু ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে। তাকে কিন্তু আমরা 15 প্রো ম্যাক্স নিয়ে দিলাম। তাজুল আসলে ঢাকা শহরে এর আগে কখনোই আসেনি, সে প্রচুর ভয় পাচ্ছিল যে একা একা যাবে না, এই জন্য আমাদেরকে সাথে নিয়ে আসছিল। হঠাৎ করে একটি পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর আপুর সাথেও দেখা হয়ে গেল। অনেকেই এই আপুটাকে টমেটো আপু নামেও চেনে। কেনাকাটা শেষ, এখন রওনা দিব। সবাই ক্লান্ত হয়ে গেছে, আসলে কালকে সারা রাত অনেক পরিশ্রম করছে, মানে গাড়ির মধ্যে জার্নি করছে। সকালবেলা একটা হোটেলত উঠছিল, সেই হোটেলত আসলে খুব একটা ঘুম হয়নি, মোটামুটি ঘুম হচ্ছে। তো এখন রওনা দেবো, মোটামুটি 8:30 বাজে গেছে। আর এখানকার আসলে রাতের চিত্রটা অন্যরকম, মানে মনেই হয় না যে আসলে বাড়ির যায়, খুবই ভালো লাগে, এক কথায় বেস্ট। আমরা এখন কিন্তু টেকনিক্যাল আছে, আর টেকনিক্যাল এখন আমাদের একটা পুলিশ আঙ্কেল রাস্তা পার করে দিচ্ছে ঢাকা শহরের, এটি অনেক ভালো একটা বিষয়।
গাইস, আমরা একটা তেলের পাম্পে চলে আসলাম, আর পারভেজ খলিফা বলতেছে যে 300 350 টাকা দিয়ে নাকি বগুড়া মানে যাওয়া যায়। দেখি গাইস, উনি কি আসলে পারে নাকি। এই যে আমাদের বাসটি ঢাকা থেকে ছেড়ে দিল ঠিক রাত 11টা 30 মিনিটে, আর টিকিটের মূল্য ছিল 300 টাকা। এইখানে আপনারা যেতে পারবেন শুধুমাত্র হাসান এক্সপ্রেসের মাধ্যমে, তাছাড়া অন্য অন্য বাসে গেলে কিন্তু 550 টাকা লাগবে। বগুড়ায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের কিন্তু একদম সকাল হয়ে যায়, কারণ রাত্রেবেলা প্রচুর পরিমাণে জাম আর বৃষ্টি হচ্ছিল। আবার আপনি দেখা হবে ভাই ইনশাল্লাহ। কার্ড আমি ফোন দেবো না আপনাকে। আল্লাহ হাফেজ ভাই। ভাই ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
আমাদের বারোপুর আসেন।
চলেন আমিও ওদিকে যাবো।
ওকে গাইস,
গাড়ি বেড চলে, চেনেন আপনি?
এখন কয়টা বাজে আমি জানি না, হালকা করে একটু দেখি। এখন বাজে পুরো 6টা বাজে, অর্থাৎ আমরা 11:50-এ মানে রওনা দিছি। তো এত দেরি হওয়ার কিন্তু কারণ একটাই, মানে প্রচুর পরিমাণে জাম লাগছিল, এই জন্য এত দেরি হলো। আর আমাদের পারভেজ খলিফার শরীরের অবস্থা আজকে খুবই খারাপ, সে কিন্তু আজকে সারা রাত বমি করতে করতে চলে যাচ্ছে, এই জন্য সে কিন্তু খুবই ক্লান্ত। তারপরে আমরা হাঁটা শুরু করলাম। এখন আমাদেরকে একটা অটো নিতে হবে, যেহেতু অনেক সকাল হয়ে গেছে, ফার্স্ট টাইম বাসায় যাব আর বাসায় গিয়ে ঘুমাতে হবে। আর অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম, একজন বলে 120 টাকা, তবে আরেকজনকে বলছিলাম, সে কিন্তু আমাদেরকে 100 টাকায় নিয়ে গেছিল। তো আমরা কিন্তু ঢাকাতে গেছিলাম মোট চারজন, আমি, আমাদের পারভেজ খলিফা, তাজুল ও তাজুলের বাবা। তো তাজুলদের বাড়ি যেহেতু সাবগ্রামে, ওদেরকে আমরা বিদায় দিয়ে আমরা বরাবর রওনা দিলাম আমাদের বাসার দিকে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।